Good morning, South Andaman vlog-এ সবাইদের welcome জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই দেখুন, এই যে সূর্যর আলো দেখা যাচ্ছে। তো ভোরবেলা উঠে কাজ বাইরের আর আজকে শেয়ার করলাম না। তো এখন এই সময়টা ব্রেকফাস্টের জন্য আটা মেখে নিচ্ছি। তো এই দেখুন, এই যে সূর্যের আলো চলে আসছে ঘরের ভিতরে। আর এই দেখুন, এই যে ব্রেকফাস্টে কি কি বানিয়েছি। তো এই সময়টা আমি খাচ্ছি, তো ভাবলাম একটু শেয়ার করি। তো সকালে ব্রেকফাস্ট বানিয়েছি একটা নিরামিষ সবজি, তার সঙ্গে ভাজা আর এখানে রুটি। তো বাচ্চারা খাওয়া দাওয়া করে লাঞ্চ বক্স নিয়ে স্কুলে চলে গেছে। তারপরে আমি এই সময়টা খেয়ে নিলাম। খেয়ে ব্রেকফাস্টের সমস্ত বাসনগুলি ধুলাম, তারপরে জামা কাপড় ধোয়া এগুলি হয়ে গেছে। তারপরে আমি স্নানও করে নিয়েছি। তো স্নানটা করে চলে আসছি কিচেনে। এখন সমস্ত ধোয়া বাসনগুলি এই যে ঝুড়িতে নিয়ে রেখে দেবো। আর এখানটা এই যে দুধটা বয়েল হচ্ছে গায়ের, আর পাশে এই যে হাঁড়িতে চালটা ধুয়ে বসিয়ে দিলাম দুপুরের ভাতের জন্য। আর রান্না করতে হবে, তো রান্নায় কি করব, ডাল রয়েছে, সবজিটাও রয়েছে। তো এখন মাছ বের করব দুপুরের রান্না মানে ভাজার জন্য, ভাজা খাওয়ার জন্য। তো মাছটা ভাজবো, তার সঙ্গে একটু মাংস রান্না করব। তো এই দেখুন, এই যে ঢাকনাটা খুলে দিলাম হাঁড়ির। এখন এখানে এই যে পেঁয়াজ, রসুন, আদা ছিলে রেখেছি, তো ওগুলি পেস্ট করতে হবে, তো পেস্ট করে নিলাম। আর এই যে মাছও ভিজানো রয়েছে, তো একটু আইস জড়িয়ে রয়েছে, মাংসটায় আইস আছে, তো জলে ভিজিয়ে রাখতে হবে, তো রেখে দিয়েছি। আর এখানে মাছ ভাজবো, তো তাই নুন, হলুদ, লঙ্কা গুঁড়ি, কৌটোগুলি বের করেছি। তো এখন ভাতটা নামিয়ে নেব, হয়ে গেলে। আর দুধটা বয়েল হয়ে গেছে প্রায়, আর একটু সময় চাই, তো হয়ে গেলে নামিয়ে নিয়ে তারপরে মাছ ভাজাটা করব। তো হঠাৎ করে বাইরে গেছিলাম, ডাস্টবিন নিতে আসছে আজকে, আর তার সঙ্গে মান্থলি পেমেন্ট থাকে ওটাও দিলাম। তো দিতে গিয়ে দেখছি ডাস্টবিন নিতে যারা আসছে ওদের সঙ্গে মা কথা বলছে। তো হঠাৎ করেই দেখলাম, আমি তো জানিও না আসবে করে, আর আমি ঘরের ভিতরে রয়েছি।
তো দেখি যে কথা বলছে, তো টাকা দিতে গেছি, তখন দেখি মার সঙ্গেই কথা বলছে ওরা। তো হঠাৎ করে তো এসেছে, এসেই কাজে লেগে পড়লো। তা এই দেখুন আমি এখন অল্প একটু শেয়ার করছি, আমিও রান্নাবান্নায় ব্যস্ত, এই কারণে আর কাছে এখন যাব না। তো ভাতটাও নামাতে হবে, ভাতটা নামিয়ে নেব, দুধটাও নামিয়ে নিয়ে তারপরে মাছটা ভাজবো। তারপরে দেখাচ্ছি যে কি সমস্ত কাজ করছে এসে রোদে রোদে পুড়ে পুড়ে কাজ করে যাচ্ছে। তো এই দেখুন এখানে অবশ্য ভালো করে বোঝা যাচ্ছে না, এই যে কলার পাতাটা ওইখানটায় ওই যে, তো কি করছে আমি কাছে গিয়ে দেখাচ্ছি। মাছ ভাজাটা বসিয়ে রেখে তারপরে দেখাবো। তো মাছ ভাজা বসিয়ে রেখে চলে আসলাম। এই দেখুন এই যে ঘরের ব্যাক সাইডে, এই দেখুন এই যে কচুর মুখী তুলেছে, বেশ কটাই পেয়েছে। তো এই গাছটা না ডিগলিপুর থেকে এনে যখন ট্রান্সফার হয়েছিল এসেছি ঘরে, তখন আনা হয়েছিল আর তখনই লাগানো হয়েছিল। তো সেই গাছের আজকে কচুরমুখী বের করা হয়েছে, তো বেশ কটা পাওয়া গেছে। তা আমিও একটু বসলাম, বসে একটু এই যে পরিষ্কার করছি। তা আমি বেশি সময় বসতে পারিনি, মাই করেছে। তা আমি আবার বললাম এই যে মাছ ভাজা বসিয়েছি, আবারও যেতে হবে কিচেনে আমার। তারপরে এই যে চলে আসলাম, এসে মাছটা একটু পাল্টি করে দিলাম। এই দেখুন এই যে আর একটু লাল লাল হবে, তারপরে নামিয়ে নেব। তো মাংস রান্না করব এই কারণে আলুও কেটে নিয়েছি, আলুটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এই দেখুন এই যে মাংস বের করে রেখে দিলাম জলে। তো এখন একটু আইস আছে এই সময়টা, তো ভিজিয়ে রাখবো, রেখে তারপরে রান্নাটা করব। তো এই দেখুন এই যে আলু প্রথমে ভেজে নিচ্ছি, সেই মাছ ভাজা তেল ছিল সেই তেলেই আলুটা ভাজবো। তো ভাজতে ভাজতে আবারও যাচ্ছি মার কাছে। তো এই দেখুন এখানে বেশ বড় একটা ওল কচুর গাছ হয়েছে। তো গাছটা এই দেখুন এই যে শুকিয়ে গেছে, এখন এই সময়টা ওলটাকে না তুললে হবে না। তো মা কাজ করছে, আমিও চলে আসলাম। আলুটা বসিয়ে গেছিলাম ভাজা জন্য, তো সে এসে নাড়াচাড়া দিচ্ছি। তো এই দেখুন এই যে এখন এটা ভাজা হয়ে যাবে, তারপরে মাংসটা দিয়ে দিলাম। সেই আলু ভাজা তেল একটু ছিল, আমি আর এখানে তেল ইউজ করব না, কারণ হয়েছে হলুদ আর নুন থেকে ভালো করে ঢেকে রাখবো। জলটা একটু টানাতে হবে, অনেকটা জল বেরোবে, এখন জলে ভিজানো ছিল তো এই কারণে জলটা বেশি বেরোবে। তো এই যে এইভাবেই আমি নাড়াচাড়া করছি, তারপরে হলুদ নুন দিয়ে ঢেকে আবারও চলে আসলাম বাইরে। এই দেখুন এই যে সেই ওল কচুটা বাকানাস, তো এই দেখুন এই যে বেশ বড় হয়েছে। তারপরে মা গাছ লাগাবে, মানে বিচি লাগাবে করে জায়গা বানিয়েছে, তো বিচি চাচ্ছিল, তো বীজটা আমি দিয়ে আসলাম, কুমড়োর বীজ। তো মা মার কাজ করছে, তার সঙ্গে আমি চলে আসলাম আমার কাজে কিচেনে আবারও। এই যে এখন তেলে গোটা গরম মশলা দিয়েছি ফোড়নে, তার সঙ্গে শুকনো লঙ্কা, তেজপাতা আছে আর কিছু পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। আর পেস্ট তো বানিয়ে রেখেছি আদা রসুন আর পেঁয়াজের। তো এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো একটু লাল লাল করে, তারপরে এই যে বাকি আদা রসুনের যে পেস্টটা বানিয়েছি এটাও দিয়ে দিচ্ছি। তারপরে কিছু গুঁড়ো মশলা আছে, এই দেখুন এই যে বাটিতে জলে গুলিয়ে নেব ভালো করে। তারপরে ভাজা হয়ে গেলেই পেস্ট আদা রসুনে, তারপরে এই জলে গোলা মশলাটা দিয়ে দেব। দিয়ে মাংসটা দিয়ে ও আলু দিয়ে প্রথমে, তারপরে মাংসটা দেবো। তো প্রথমে যে আলুটা দিয়ে এখন মশলার সঙ্গে ভেজে নেবো আলু আরেকবার একটু, তারপরে গিয়ে ভাজা হয়ে যাবে একটু সময় নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো মাংসটা, দিয়ে ঢেকে রাখবো। তো মাংসটার জল একটুখানি রেখেছি, পুরোটা শুকানো হয়নি মাংসর জল। তো এখন এই যে আলুটা দেওয়ার পরেই দেব। তো এখানে ভাজা হয়ে গেছে আমার সমস্ত মশলা, এখন দিলাম আলুটা দিয়ে এই যে নাড়াচাড়া করবো একটু সময়, তারপরে দেব মাংসটা দিয়ে আবারও ঢেকে রাখবো। আর শেষে নামানোর শেষের দিকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এখনও ঢেকে রাখবো, তারপরে একটু জল দেবো, দেবো না বলছি না, একটুখানি দিতে হবে। তো কিছু সময় এইভাবেই ঢেকে ঢেকে রান্নাটা করব, তারপরে একটু জল দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, সেটা আর দেখালাম না। তারপরে চলে আসছি বাইরের দিকে, মার কাজ করে মা চলে গেছে শাক আনতে। আর এই দেখুন এই যে আকাশে মেঘ হয়ে আছে আর হঠাৎ করে বৃষ্টি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে ভিডিও। তো এই দেখুন এই যে বৃষ্টি হঠাৎ করেই পড়লো ছিটে ফুটে। আবারও আসবো নতুন একটা ব্লগ ভিডিও।